আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা হচ্ছে আজকে আসছি হচ্ছে শহীদুল মোল্লা হ্যাচারিতে। আমরা আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের এখানে কীভাবে বাচ্চা উঠায়, কীভাবে বাচ্চা ওঠে সেটা দেখাবো আপনাদের। যারা নতুন খামারি ভাই তাদেরকে ভিডিওটা দেখানোর জন্য ভিডিও করতেছি। এখানে হচ্ছে তিন হাজার ডিম আছে, পুরো বেডেই তিন হাজার ডিম আছে। এখানে সব ধরনের বাচ্চা ওঠে, খাকি ক্যাম্বেল, জিং ডিং, ব্ল্যাক হল, বেলজিং, দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের বাচ্চা ওঠে। যারা ভালো জাতের ভালো মানের বাচ্চা নিয়ে খামার করতে চান তারা আমাদের শহীদুল মোল্লা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। যারা হাসি বাচ্চার অর্ডার করতে চান তারা আমাদের শহীদুল মোল্লা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সে ডিমগুলো আমি দেখাচ্ছি আপনাদের, সবগুলো ডিমই হচ্ছে এক সাইজের ডিম। দেখেন আপনারা, এখানে ছোট বড় ডিম নাই, সবগুলো এক সাইজের ডিম। সেজন্য হচ্ছে এখানে এ গ্রেড বাচ্চারই ওঠে। দেখেন ডিমগুলো কুনায় গেছে, সবগুলো ডিমই, এই একটা দেখেন ডিম কুনায় গেছে, এই ডিমটা, এই ডিমটা কুনায় গেছে, সবগুলো ডিমই কুনায় গেছে। আপনারা দেখতে পারতেছেন সবগুলো ডিমই কুনায় গেছে, বেশিরভাগই ডিমই কুনায় গেছে। রাতের ভিতরে বাচ্চারা উঠে যাবে, গরম সেজন্য হচ্ছে বোরকার কাপড়টা উঠাই ফেলছি। দু একটা বাচ্চা উঠতেছে আর কি। যারা হাসি বাচ্চা নিয়ে খামার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। এখানে মোট হচ্ছে তিন হাজার ডিম দেওয়া আছে। আমাদের এখানে বাচ্চাটা আমরা তুষ পদ্ধতি বাচ্চাটা উঠাই, আপনাদের আমি দেখাবো। এই দেখেন এখানে তুষ আছে, এটা হচ্ছে কাপড়, প্রথম হচ্ছে কাপড় থাকে, তারপর হচ্ছে চট থাকে একটা, এই চটটা থাকে, তারপরে তুষ থাকে। দেখেন তুষ, চট, এটা হচ্ছে কাপড় ঢাকা থাকে, তার উপর হচ্ছে ডিম থাকে। এই দেখেন তার উপর ডিম থাকে। এভাবে হচ্ছে আমরা এখানে দশ দিন রাখি, আর মেশিনে হচ্ছে বিশ দিন রাখি, আঠারো দিন রাখি, ষোলো দিন রাখি। মোট হচ্ছে আঠাশ দিনে বাচ্চা ওঠে এখানে। এটা হচ্ছে নিচের বেড, এটা হচ্ছে আজকেই বাচ্চা উঠবে রাতের ভিতরে ইনশাল্লাহ। আপনাদের আমি এখন দেখাবো হচ্ছে উপরের বেড দেখাবো, নিচের বেডটা আগে দেখাইনি আপনাদের। যারা খামার করেছেন এবং করবেন বা করতেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে ডিমগুলো কী ধরনের ডিম। দেখেন সবগুলো ডিম হচ্ছে কোনায় গেছে।
এটা হচ্ছে উপরের ভেট, মাঝখানের ভেট, এটা, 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 এটা হচ্ছে মাত্র হয়েছে হচ্ছে ষোলো দিন হয়েছে এটা নামাইছি বেডে। এটা পনেরো দিন হচ্ছে বেডে ছিল বা মেশিনে ছিল, একদিন আগে নামাইছি, ষোলো দিন হয়েছে এটা। এখানেও তিন হাজার ডিম আছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আমরা সব ধরনের হাঁস দিয়ে থাকি, যে যে ধরনের হাঁস চান আমরা সব ধরনের হাঁস দিতে পারবো। এটা হচ্ছে মাঝখানের ভেট। যারা আমাদের হ্যাচারি দেখে বাচ্চা দেখে ক্রয় করতে চান এবং বাচ্চা নিতে চান তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে এমপি রোড, ইসলামপুর, বহুতগাছা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এটা হচ্ছে নিচের বেড, এটা হচ্ছে মাঝখানের বেড, আর এটা হচ্ছে উপরের বেড। এটা সতেরো দিন হয়ে গেছে এই বাচ্চা এটা নামাইতে, এই ডিমটা। মোট হচ্ছে আঠাইশ দিনে উনত্রিশ দিনে বাচ্চা ওঠে। এখন গরমের দিন, এখন আঠাইশ দিনে উঠে যায় আর কি। প্রত্যেক এই বেডে হচ্ছে তিন হাজার ডিম আছে, এটাতেও তিন হাজার ডিম আছে, এটাতেও তিন হাজার ডিম আছে। এটাতে হচ্ছে রাত্রে বাচ্চা উঠবে। যারা আমাদের শহীদুল মোল্লা হ্যাচারিতে আসতে চান তারা এসে বাচ্চা নিয়ে যেতে পারেন, দেখে শুনে ভালো বাচ্চা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবই ভালো, তারপরেও অনেক মানুষ অনেকেই দেখতে চায় হ্যাচারিতে কীভাবে বাচ্চা উঠে, কীভাবে উঠায়, দেখে শুনে বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে তারা আসতে পারেন। আপনাদের আমি দেখাবো একটা বাচ্চা উঠে গেছে, দেখাবো এটা। এই দেখেন এই বাচ্চাটা উঠেছে আর কি, এক দুইটা উঠতেছে আর কি এখানে। এই বাচ্চা একটা উঠছে আর কি। এই বাচ্চাটা হচ্ছে মাত্রই উঠেছে আর কি। দেখেন বাচ্চাটা গা গা এখনো ভেজা আছে, এই যে মাত্রই উঠেছে। এই বাচ্চাটাও মাত্রই উঠেছে আর কি, গাও এখনো শুকায় নাই, ভেজা গাও দেখেন। যারা এই গ্রেড হাসি বাচ্চা নিয়ে খামার করতে চান তারা আমাদের শহীদুল মোল্লা হ্যাচারিতে যোগাযোগ করবেন।
যারা আমাদের কৃষি খামার একাত্তর চ্যানেলে আছেন তারা আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা আমার নিজস্ব হ্যাচারি, আমরা নিজেরাই ভিডিও করি। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেবো, সবার সাথে থাকবেন। যারা ভালো মানের ভালো জাতের এ গ্রেড বাচ্চা নিতে চান তারা আমাদের শহীদুল মোল্লা হ্যাচারি যোগাযোগ করবেন।